আবার মুখ্যমন্ত্রীর কিন্তু ঘুম উড়ে চলে গেছে। এসআইআর তো ঘুম চলে গেছে, আবার এই স্যারদের চাকরি আবার এ ঘুম উড়ে গেছে। সুপ্রিম কোর্ট বলে দিয়ে যা অবস্থা তাতে এই প্যানেল পুরো ক্যান্সেল।
একই আশঙ্কা।
এই যে দশ নম্বর বাড়তি, দশ নম্বর এক্সপিরিয়েন্স, বলছে আমি সব কথা শুনবো না, আঠাশ তারিখে যা বিচার রায় দেবেন, অবজারভেশন দেবেন, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কপালে খুব দুঃখ আছে। সুপ্রিম কোর্ট বলেছে কেন একজন অযোগ্য ওখানে চাকরি পাবে, আমরা এরকম কিছু তো বলিনি, তাহলে অযোগ্যরা ফর্ম ফিল আপ করলো কিভাবে? এক্ষুনি অযোগ্যদের লিস্ট বার করে দিন। পরীক্ষা পদ্ধতিটা গোলযোগ, যেটা মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের অবজারভেশনে পাওয়া গেল, পরীক্ষা পদ্ধতিটা কিন্তু গোলযোগ করে করেছে কিছু চোর চিটিংবাজদের নেওয়ার জন্য। আসলো যেটা, সেটা খুব ভয়াবহ। যারা চাকরি যোগ্য চাকরিহারা তাদের ক্ষেত্রে খুব ভয়াবহ, আর যারা ফ্রেশার তাদের ক্ষেত্রে খুব দুঃখজনক। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার সমস্ত চুয়াল্লিশটা কেস হঠাৎ নিলেন, নিয়ে তিনি যা দেখলেন অবাক হয়ে গেলেন যে আমরা বলেছি ফ্রেশ সিলেকশন করুন, আমরা কোনো সময় বলিনি আপনি নতুন পদ্ধতি অবলম্বন করুন। আপনি দু হাজার ষোলো সালের যে নিয়ম পদ্ধতি সেটাকে বাতিল করে নতুন নিয়োগ নীতি করেছেন কেন, আমরা তো এটা বলিনি। আর যে শূন্য পদের মধ্যে আপনি নতুনদের কেন ঢুকিয়েছেন, আমরা কি বলেছি নতুনদের ঢোকাও? ফ্রেশ সিলেকশন বলেছি। এবং ভাইটাল পয়েন্ট যেটা টেকনিক্যাল দিক অনেকে জানেন না, তখন পরীক্ষায় বসলে দু হাজার ষোলোতে গ্র্যাজুয়েশনে ফর্টি ফাইভ পার্সেন্ট থাকলে সে কিন্তু বসতে পারত, তারপরে সেটা হয়ে গেল ফিফটি পার্সেন্ট। তারা ফর্টি ফাইভ পার্সেন্ট ওই নম্বর নিয়ে তারা কিন্তু চাকরি করছিল, তারা পরীক্ষায় বসলো না, তারা যোগ্য। সুপ্রিম কোর্ট বলেছে কেন তুমি এটা চেঞ্জ করলে? কল্যাণ ব্যানার্জি যেমন কবাডি খেলে, ওখানে সে কবাডি কবাডি ডায়লগ দিয়েছে শুধু, কোন রকমে আর ধমক খেয়েছে। আর বলেছে যে এই যে দশ নম্বর বাড়তি, দশ নম্বর এক্সপিরিয়েন্স, বলছে আমি সব কথা শুনবো না, অমৃতা ব্যানার্জি শুনবে, যাও, আমি ওই কোর্টে ফেরত পাঠালাম। এবার অমৃতা ব্যানার্জি তো হাত খুলে রায়টা দেবে। দেখুন ইন্টারভিউ চলছে আর ছাব্বিশ তারিখ থেকে একাদশ দ্বাদশের, নবম দশমের একটা দিয়েছে বা দশ দিয়ে রেজাল্ট বার করবে। তাহলে দশ নাম্বার নিয়ে যখন বিতর্ক, তখন দশ নাম্বার আর এই নাইন টেনের রেজাল্টে যেটা বার করে, যেখানে দশ নাম্বার জুড়ে দিতে পারবে না। সর্বোপরি তিনি আর শুনবেন না।
বলে দিয়েছে আমরা slst মামলা দু হাজার ষোলো আর শুনবো না, পুরোটাই দেখবে বিচারপতি অমৃতা সিনহা। তারপরে অমৃতা সিনহা কি বলবেন যে সুপ্রিম কোর্ট এটা বলে দিয়েছে, তুমি এদের নতুনদের ওখানে বসিয়েছো কেন, তারা বঞ্চিত, পুরনোরাও বঞ্চিত। আরেকটা মারাত্মক কথা বলেছে যেটা দারুণ জিনিস, সুপ্রিম কোর্ট অযোগ্যদের লিস্টগুলো বার করে দিন, ওয়েবসাইটে দিন, বলে দিয়েছে অযোগ্যদের লিস্টগুলো ওয়েবসাইটে তাড়াতাড়ি দিয়ে দিন। সেই অযোগ্যদের লিস্ট অনেক আগে দিয়েছিল, এবারে অযোগ্যদের লিস্ট ফের দিতে হবে। আবার মুখ্যমন্ত্রীর কিন্তু ঘুম উড়ে চলে গেছে, এসআইআর তো ঘুম চলে গেছে, আবার এই স্যারদের চাকরি আবার এ ঘুম উড়ে গেছে। এই যে দুটো স্যারের মাঝখানে পড়ে ওনার একেবারে মানে কি বলবো একদম একদম মানে চক্ষু চড়ক গাছ। হুম তো সুতরাং এই অবস্থানের মধ্যে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা আঠাশ তারিখ, আজকে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ তারিখে যা বিচার রায় দেবেন, অবজারভেশন দেবেন, সেটা কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কপালে খুব দুঃখ আছে। উনি এটা দিতে পারেন যে তোমাকে নিউ সিলেবাসে তুমি করতে পারবে না, ওল্ড সিলেবাসে ওদের করো, আর ফ্রেশারদের তুমি আলাদা একটা চাকরি, আলাদা একটা পরীক্ষা করো, তাহলে কারোর সঙ্গে কারোর ঝগড়া হলো না, মারপিট হলো না। করো কোটি টাকার প্রশ্ন, ফার্স্ট ডিসেম্বরের পরে ওরা আর ওরা আর মাইনে পাবে না, তাহলে জানুয়ারি মাসটায় ওরা, জানুয়ারি মাসটা চললো, কিন্তু ফেব্রুয়ারি মাসে ওরা কি খাবে, মাইনে তো পাবে না। তাহলে এই প্রক্রিয়াটা জটিল থেকে জটিলতা করালো মাননীয় মুখ্যমন্ত্রী তথা তার মন্ত্রী ব্রাত্য বসু। তা ব্রাত্য বসু বলা যায় না, মানে বনবাদাড়ের মন্ত্রী হলে যেমন বলে আর কি, মাঝে মাঝে তাকে কোয়া কোয়া শোনা যায়, ঠিক ওরকম হচ্ছে ব্রাত্য ব্রাত্য শোনা যায়। তাকে যদি শোনা যায়, একটা কথা, চিফ মিনিস্টারের সঙ্গে আমার কথা হয়েছে, নিজের কোনো ব্যক্তিত্ব নেই। তাহলে এই অবস্থানে পশ্চিমবঙ্গের slst চাকরি প্রার্থী বহু আশায় ছিল তারা হবে, আপনারা দেখেছেন আন্দোলনে নেমেছে ইত্যাদি, এবারে তারা আন্দোলন নেমে আর তাদের কিচ্ছু করতে পারবে না। সুপ্রিম কোর্ট বলে দিয়ে যা অবস্থা তাতে এই প্যানেল পুরো ক্যান্সেল।
আশঙ্কা আমরা দেখলাম যোগ্য চাকরি শিক্ষক হিসেবে যাদের নিজেদেরকে দাবি করেছিলেন সেই যোগ্য শিক্ষকদের, চাকরিহারা যোগ্য শিক্ষকরা আশঙ্কা করছেন যে এরপরে গোটা প্যানেলটা বাতিল হয়ে যাবে না তো, এবং তার সঙ্গে সঙ্গে মানে আইনজীবীদেরও একাংশকে দায়ী করছেন যে একের পর এক মামলা, আবার যদি মামলা হয় তাহলে তাদের ভবিষ্যৎ কোথায়, এই নিয়েও প্রশ্ন উঠছে। আপনি কিভাবে দেখছেন যে পুরো প্যানেলটা কি আবার বাতিল হওয়ার সম্ভাবনার দিকে এগোচ্ছে?
দেখুন দেখুন ওদের ওই যারা চাকরিহারা তাদের দুটো কথা অন্য সাংবাদিকরা সব বলছিল, তাদের দুজন টার্গেট, এক হচ্ছে কে আইন মাফিয়া, মানে আমার বন্ধু সুলভ শুভাকাঙ্ক্ষী ফিরদৌস শামীম, আর আরো হচ্ছে কোচিং মাফিয়া মানে আমি। ওদের টার্গেট হচ্ছে কি আমরা দুজন, কিন্তু আমরা দুজন কি সত্যি কথাটাই বলছি, সঠিক কথাটা বলছি? সুপ্রিম কোর্ট আজকের প্রমাণ করে দিল যে আমরা কথাটা যেটা বলেছি সেটা ঠিক কথা বলেছি। সুপ্রিম কোর্ট বলেছে কেন একজন অযোগ্য ওখানে চাকরি পাবে, আমরা এরকম কিছু তো বলিনি, তাহলে অযোগ্যরা ফর্ম ফিল আপ করলো কিভাবে? এক্ষুনি অযোগ্যদের লিস্ট বার করে দিন, আরেকটা কেলেঙ্কারি হয়ে যাবে। অযোগ্যদের লিস্ট বার করে দিলেই এই যতজন পাশ করেছে বা নবম দশমে তাদের আবার এসে যাবে। এবং দশ নাম্বারটা সিদ্ধান্ত করবে মাননীয় বিচারপতি অমৃতা সিনহা, তাহলে তিনি দশ নাম্বার বাদ দিতে পারে। অর্থাৎ পরীক্ষা পদ্ধতিটা গোলযোগ, যেটা মাননীয় বিচারপতি সঞ্জয় কুমারের অবজারভেশনে পাওয়া গেল, পরীক্ষা পদ্ধতিটা কিন্তু গোলযোগ করে করেছে কিছু চোর চিটিংবাজদের নেওয়ার জন্য। তাহলে এটা লাভ হলো রাজ্য সরকারকে, রাজ্য সরকারের মারাত্মক ক্ষতি হয়ে গেল slst দু হাজার ষোলো ওদের আর এই নতুন চাকরি প্রার্থী। আপনি একটা বলতে পারবেন যারা ধর্নায় ছিল, শহীদুল্লাহ, জানেন ধর্নায় ছিল শহীদুল্লাহ, ওরা ওয়েটিং এ ছিল, তা দশ যদি তারা পায় তাহলে এরা কেন দশ নম্বর পাবে না? এরা তো ওয়েটিং এ ছিল, ওয়েটিং লিস্ট রিজার্ভে, তাহলে প্যানেলের সবাই যদি দশ পায় তাহলে এরা কেন পাবে না? এই নানা রকম জটিলতা জটিলতা শেষ ফ্রেশ পরীক্ষা নেবে, আহ নতুনদের একটা নিল, ওদের একটা নিল। ওই যে অযোগ্যদের প্রতি ওনার ভালোবাসাটা সবচেয়ে বেশি, জামাই আদর করার প্রবণতা আরো বেশি, সেই জন্যেই ওই অযোগ্যদের যে কোনো প্রকারে প্রবেশ করাবে। আপনি শুনেছেন সাংবাদিক হিসাবে, যদি চাকরি যায় দেখি তোমাদের গ্রুপ সি তে প্রবেশ করানো যায় কি, শুনেছেন গ্রুপ সি তে প্রবেশ করানো যায় কি? এখন পুরোটাই অথই জলে। তাহলে রাজ্য সরকার এখন কি করবে? ফ্রেশ রিক্রুটমেন্ট ছাড়া, আবার আবার ফ্রেশ ফ্রেশ রিক্রুটমেন্ট ছাড়া কোনো গতি নেই, এবং সেটা অনলাইনে ছাড়া আর কোনো গতি নেই।
মানে আবার পরীক্ষা।
আবার পরীক্ষা ছাড়া তো কোনো গতি নেই। আমার হিসেব বলছে, আমার অভিজ্ঞতা বলছে, আবার পরীক্ষা ছাড়া কোনো গতি নেই। কারণ পঁয়তাল্লিশ পার্সেন্টে যারা গ্র্যাজুয়েশন পাস করেছে তারা পরীক্ষায় বসতে পারেনি দু হাজার ষোলোতে, তারা পরীক্ষায় বসতে পারেনি। হ্যাঁ, এবং তাদের পরীক্ষায় বসার জন্য বলেছে, তাদের পরীক্ষায় বসানোর জন্য বলেছে, তাহলে কি করা হবে?
সেটা তো দিতে হবে। তাহলে পঁয়তাল্লিশ পার্সেন্ট যারা পেয়েছে তারা পরীক্ষায় বসেনি, তারা পরীক্ষায় এবার বসবে। তাহলে সেটা কি করে হবে? পরীক্ষা নিতে হবে। হ্যাঁ, পরীক্ষা নিলে হবে, তাহলে এই ইন্টারভিউটা করছে কেন? আর বলেছে তখন পঞ্চান্ন নাম্বারের পরীক্ষা হবে। আমরা আমরা সেটাই বলেছি, আমরা বলিনি তুমি নতুন এই ফ্যাচাং দিয়ে পরীক্ষা করো, পরীক্ষা করেছো ষাট নাম্বারের,
নতুন পরীক্ষা হলে ইন্টারভিউ মানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে গোটা প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হবে এক, দুই হচ্ছে যারা ফ্রেশার্সরা অ্যাপ্লিকেশন করে পরীক্ষা দিয়েছেন তাদের প্রত্যেককে আবেদন করার জন্য টাকা দিতে হয়েছে, একটা প্রবেশ ফি দিতে হয়েছে, তাহলে তারা কি বারবার একে বেকার, এত বছর ধরে চাকরি হচ্ছে না, বারবার সেই পাঁচশো টাকা তিনশো টাকা করে দিয়ে যাবেন সরকারকে, আবার একত্রিশে ডিসেম্বরের মধ্যে কিভাবে সম্ভব হবে?
সম্ভব নয়। আমি তো অনেক আগে আপনাদের আমার বামফ্রন্টের সময়ের এই দপ্তরে থাকার অভিজ্ঞতা থেকে বলেছি, একত্রিশে ডিসেম্বরের মধ্যে তাদের স্কুলে পাঠানো কষ্টকর, একেবারে কষ্টকর। কোনো আইন নাই যে তাদেরকে স্কুলে পাঠাবে, কোনো কষ্ট। আরেকটা আমি বলছি, দেখুন, এরা অনেকেরা বুঝতেই পারছে না, এটা S L S T, second S L S T মানে স্টেট লেভেল, সব সেন্ট্রালে হবে, সেইটার ইন্টারভিউ করাবে আর এল এস টি ধরে। কেন? রিজিওনাল লেভেল তো এখানে নেই, তাহলে আপনি রিজিওনাল লেভেলটা নিচ্ছেন কেন? মানে পাঁচটা জোনে আপনি পরীক্ষা নেবেন কেন? এটা তো নিয়ম নয়। তাহলে এখানেও বেঁধে গেছে slst এবং আরএলএসটি এখানেও বেঁধে গেছে, হচপচ বেঁধে দিয়েছে চারিদিকে। সুতরাং কারা টেন্টেড তাদের নাম প্রকাশ করতে হবে, সেই নাম নাইন টেন এগারো বারো দেখবেন সেই নাম আছে, অনেক জড়িঘুটি ব্যাপার আছে। অমৃতা সিনহা দেখবেন যা সব বাতিল, অমৃতা সিনহাতে ফ্রি হ্যান্ড খেলতে বলেছে, যা সব বাতিল। আমি নতুন ভাবে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিচ্ছি এবং পরীক্ষাটা বলবো মনে এইটাই দেওয়া উচিত, সেন্ট্রালের কোন এজেন্সি অনলাইনে এই পরীক্ষাটা করুন।
মানে এটা আপনি আশা করছেন?
হ্যাঁ, এইটা করুন, করলে তাহলে কিন্তু তাড়াতাড়ি রেজাল্ট বার হবে, কোনো রকমের দুর্নীতি হবে না, কিছু হবে না। বাইরের এজেন্সি করছে, যে সত্যি সত্যি পড়াশোনা করেছে সে হবে।